আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি রান্না করব চিকেন বিরিয়ানি। প্রথমে মাংসগুলো আমি কষিয়ে রেখেছি। আমরা তো বিভিন্ন ধরনের বিরিয়ানি বিভিন্নভাবে খাই, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব সেইভাবে আপনারা চিকেন বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, ভুলতেই পারবেন না। পেঁয়াজ কুচি তেলের মধ্যে বাদামি করে ভেজে আদা রসুন দিয়ে দিলাম। চর্তিক জায়ফল পোস্তাদানার পেস্ট, গরম মশলার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, টেস্টিং সল্ট, পরিমাণ মতো লবণ, রাঁধুনি বিরিয়ানি মশলা অল্প, আর গোলাপ জল দিয়ে দেবেন। গোলাপ জলটা বাঘারের মধ্যেই দেবেন, তাহলে ভালো সেন্ট। সব দিয়ে নেড়ে চেড়ে এখন এর মধ্যে চালের পরিমাণে পানি দিয়ে দেব। 1 কেজি চালের মধ্যে 1.5 কেজি পানি দিতে হয়। এখনকার চাল একটু দেরিতে গলে, তাই 1.75 কেজি পানি দিলে ভালো। তো আমি পানি দিয়ে দিলাম। পানিতে বলক উঠলে আমি চালটা ছেড়ে দেব। আমি ঠিক যে যে মশলা আমি এখানে ব্যবহার করলাম ঠিক সেই মশলাই আমি মাংসতেও ব্যবহার করেছি। মাংসটা আমি আদা রসুন আর লবণ দিয়ে ভেজে নিয়েছি আলুসহ। তারপরে ভাজার পরে তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর যে যে মশলা আমি পোলাওতে ব্যবহার করেছি সব মশলা এবং বাড়তিটা দিয়েছি হলো টক দই। এই টক দই সহ সব মিশিয়ে পরিমাণ মতো তেল সব মিশিয়ে একসাথে কষিয়ে নিয়েছি আমি। তারপরে চালে এখন দম দিয়ে দিলে সম্পূর্ণ পোলাওটা হয়ে গেলে এখন আমি যে কষানো মাংসর ঝোলটা অর্ধেক আমি এটার মধ্যে দিয়ে দিলাম। অর্ধেকটা রান্না হলে মাংস বিছিয়ে তার উপর দিয়ে দেব ঝোলটা। আমার আসলে সময়ের অভাবে আমি দেখাতে পারলাম না, স্কিপ করে গেলাম। দেখুন কি সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।